বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আঁর ভাই বোন বন্ধুগণ, আন্নারা বেকে কিরকম আছেন? আঁই তো আন্নাগো বইন, আলহামদুলিল্লাহ আমরা ভালা আছি। আন্নাগো কার কি অবস্থা আন্নারা জানাইতেন হারেন। চলেন আইজ আন্নাগো লগে একটা ইউনিক মিষ্টি রেসিপি শেয়ার করি। এই হাতের কাছে যা যা আছে বেগ্গিন দিয়ে আন্নারা বানাইতে হারবেন। তো চলেন শুরু করি। প্রথমে এই যে ফ্রাই প্যান বইয়ে ফ্রাই প্যান গরম করলাম, তারপরে দেড় কাপ পরিমাণ ময়দা দিলাম। এই ময়দা গন্ধ একটু টালি লইবেন আর কি, যাতে গন্ধ টন্ধ না কয় আর কি। ময়দার যে একটা গন্ধ আছে না, এই গন্ধটা যাতে না কয়। তারপরে এই যে বালা করে চামিচ দি লাড়ি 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 এখানের গন্ধ দূর করবেন, সুন্দর ভাজা হয়ে যাইব। সুন্দর যখন ভাজা হয়ে যাইব তখন কিন্তু নামাই এক জায়গা দিয়ে রাখবেন, বুঝলেন? ঠান্ডা অনালায় থুইবেন আর কি। তারপরে হাইলা বইয়াইবেন, এই যে ডেক বইয়াইবেন, এর মধ্যে পরিমাণ মতো হানি দিবেন। হানি দিয়ে তারপরে এক কাপ পরিমাণ চিনি দিবেন। আনারা যে যে না মিষ্টি খান আর কি, হে হে না চিনি দিতেন হারেন, কোনো সমস্যা নাই। তো তারপরে হানি দেনের হরে হানি কিন বলক হয়ে যাইব, উতরাই উঠবো আর কি। তো উতরাই উঠলে তারপরে আনারা কিন্তু একটু লাড়ি দিবেন। কি বুঝছেন, নুন চাইছি? আসলে না, নুন চাই না, চাইছিলাম আর ওই যে চিনি যেন একতারে শিরা হয়ে যাব না, হাত ধরে একটু দুই আঙ্গুল দিয়ে টানি চাইবেন। যদি দেন একতারে শিরা হইছে তাইলে বুঝবেন একদম রেডি। তো চলেন তারপরের প্রসেসে যাই। এই যে এক কাপ পরিমাণ ময়দা দিলে, ইয়া থোকো চিনি দিলে, দূর ভুল টুল কথা কই মনে কিছু নিয়ে নানারা বুঝেননি। গুঁড়া দুধ দিলাম। এই যে গুঁড়া দুধ দিয়ে কিন্তু লাড়ি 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 কি সুন্দর লাগে, ঠিক না? গুঁড়া দুধ দিয়ে কিন্তু লাড়ি তারপরে মিশাই নেবেন হানির মধ্যে, চিনির হানির মধ্যে মিশাই। তারপরে এই যে চালনি দিয়ে সুন্দর করে ওই যে আমরা ময়দারে বাজি উড়ে রাখছিলাম না, এটা আপনারা দিয়ে দিবেন। ময়দা বেগুনটা সুন্দর করে মিশাই তারপরে কিন্তু মিক্স করে হেলাইবেন। এই যে তারপরে মিক্স করে সুন্দর করে আটার কায়ের মতো এগুলারে মিক্স করে রাই দিবেন। তারপরে রাই দেওয়ার পরে এখানে বাটার দিবেন পরিমাণ মতো, যত বেশি দিবেন সুন্দর সুন্দর গেরান কইব আর কি। এই যে বাটার টাটার দিই কিন্তু বালা করে মাখি তারপর চুলাতে নামা লইবেন। নামায় হালকা একটু ঠান্ডা হইলে এখন থাল বা কোনো কিছু নেবেন, আপনাকে জিয়ানো নিলে সুবিধা হয়, নিবেন নেই সুন্দর করে বালা মতো মতি লইবেন। আটার কাই যে না করেন আর কি, রুটি বালানলেন। তারপরে না বাঘ বাঘ করে লইবেন। বাঘ বাঘ করি আপনারা কতক্ষণ বাঘে কত কালার মিশাইতেন চান, ফুড কালার দিবেন আর কি, সুন্দর কালার আইনের লাই আসলে। তারপরে এই যে কালার মিশাই তারপরে এগিনরে বালা মতো আবার কালার এগিনরে মিক্স করে লইবেন আটার ডো এগিনের লগে। এই যে তিন কালার মিশাইলাম, তারপরে মিশাই এগিনরে বালা করে মাখি লইবেন। মাখি সুন্দর করে এক পাশে রাখি দিবেন। এই যে প্লেট এনে হয়ে গেছে না, সমস্যা নাই, এটা ধুইলে চলে যাইব। তারপরে এখানটা মাখি ভালো মতে এই যে আরোগ্যের মধ্যে মিশাইলাম, দেখছেন নি? এই যে এখানটা মিশাই তারপরে এখানটা এক সাইডে রাখি দিই।
এই ইগের মধ্যে আরেকটা মিশাইতে আসি, সুন্দর করে মিশাই অনেক গুন্ডে লম্বা লম্বা করে শেপ দিল আর কি, সিয়ন সিয়ন করে এক কারি বড়া বড়া, দেখছেন নি? এই এরকম ডলি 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 না লম্বা লম্বা করে শেপ দিবেন, বুঝলেন? শেপ দিই সুন্দর করে তিনটারে তিন রকমের শেপ দিবেন। শেপ দিই সাদা আরগা বানাইবেন, সাদা আরগা বানাই গেলে একটু রুটির মতো বেলবেন, বেলে ইগের ভিতরে বাই তিন উগা ঢুকাইবেন, বুঝলেন? লম্বা করে এই যে দেখছেন রুটির মতো। ও মাঝখান থেকে কইতে ভুলে গেছে আনারা, এটার মধ্যে ঘি মিশাইতেন হারেন, ঘি মিশাই এটার লগে ঘি মিশাইলে সুন্দর একটা ফ্লেভার করবো, তাইলে আর আটকিত না। তারপরে ঘি মিশাই এই যে তিন উগারে এক রকম ইগের ভিতরে ভরে দিবেন, বড়ি দি সুন্দর করে হাত দিয়ে হাতের তাল্লা দিয়ে ঘষি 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 করে সমান করবেন, দেখছেন? এই যে যখন সমান হয়ে যাইব আর্গের ভিতরে গেলে ঢুকাইবেন, আর্গের ভিতরে আর্গা যেন রং মিশাই রাখছিলাম, এই যে সবুজ কালারের মতো রং, ইগের ভিতরে আমরা রুটির বেলি বেলি তারপরে মোটা গাড়ি ইগের ভিতরে ঢুকাই লই, দেখছেন নি? এই যে মোটা গাড়ি ইগের ভিতরে ঢুকাই লইছি, ঢুকাই এখন সুন্দর করে করে কি করবো পলিথিনের ভিতরে ঢুকাইম। আসলে বেকিং পেপার আসিল না তো এটা লাই আপনারা চাইলে বেকিং পেপারের ভিতরে ঢুকাইও এনে মুড়ি মুড়ি রাখতেন, রান্নার কাছে আসিল না তো এটা লাই পলিথিনের ভিতরে ঢুকাইছে, পলিথিনের ভিতরে ঢুকাই চারিপাশে না বন্ডি, তারপরে হারা রাইতে লাই ফ্রিজে তো দুই তিন ঘন্টার মধ্যে হয়ে যাইব। তারপরে সকালে উঠে রান্না রান্না করে শেপ মতো এই যে কাটি লইবেন, দেখছেন নি কি সুন্দর মিষ্টি, স্বাদের মিষ্টি।